UTTAR DINAJPUR জেলার চোপড়া থানার চেতনাগঞ্জ এলাকায় মাটি চাপা পড়ে মৃত চার শিশুর পরিবারের সঙ্গে দেখা করতে আসলেন UTTAR DINAJPUR জেলা সিপিএমের প্রতিনিধি দল। শনিবার মৃত শিশুর পরিবারের লোকজনের পাশাপাশি গ্রামবাসীদের সাথে কথা বলে ঘটনাস্থল পরিদর্শন করে দেখেন সিপিএমের প্রতিনিধি দলটি। এদিন উপস্থিত ছিলেন সিপিএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক সহ অন্যান্য নেতৃত্ব। শিশু মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করবার পাশাপাশি এই ঘটনায় বিএসএফকেই দায়ী করেছেন সিপিএম জেলা সম্পাদক আনোয়ারুল হক। এদিকে ক্ষতিপূরণ নিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তিনি এবং এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন সিপিআইএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক।
ঘটনাটা খুবই দুঃখজনক, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই বিএসএফের এইরকম একেবারে লাগোয়া জায়গায় এই কাজ তো করার কথা না। আর যদি করতেও হয় তাহলে বিএসএফের হচ্ছে অথরিটি আছে, তাদের টেন্ডার করতে হয়। কোনো কাজ যদি কনস্ট্রাকশন বা এক্সকাভেশন যদি করতে হয় তাহলে সেখানে তাদের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি ওরা অ্যাপ্লাই করেনি। সন্দেহটা এই জায়গাটায় যে এইটাকে হচ্ছে যে অবৈধভাবে এই ড্রেনের মাটিটাকে তুলে ব্যবসায়ীরা হচ্ছে যে অন্য জায়গায় নিয়ে যাবে। আর এইটা তো গোটা পশ্চিমবাংলায় ঘটনা যে মাটি, বালি, পাথর, কয়লা, গরু এইসব নিয়ে তো গোটা তোলপাল হচ্ছে। এখানেও তাই হয়েছে যে বিএসএফের সাথে হচ্ছে যে মৌখিক কথাবার্তা বলে যে আপনাদের এই ড্রেনটাকে আমরা একটু ঝালাই করে দেবো আর কিছু মাটি আমরা নিয়ে যাব, এই ঘটনা। এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে অ্যালার্ট থাকা দরকার ছিল বিএসএফকেও যে কোনো বাচ্চা কাচ্চা যেন সামনে না থাকে। হ্যাঁ, এখন এই ঘটনা ঘটেছে। এখন এক হচ্ছে যে বিএসএফকে দেখাশোনা করে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারেরও কিছু দায়িত্ব আছে। বিএসএফ এই কাজ কেন করতে গেল, অনুমতি কেন দিল, অবৈধভাবে তারা এই ড্রেনের কাজ কেন করতে গেল, সেটা তাদের বিচার্য বিষয় এক। দু নম্বর হচ্ছে যে রাজ্য সরকারেরও হচ্ছে যে এখানে দায়িত্ব। একটা সরকারের তো দায়িত্ব এবং কর্তব্য বলে একটা জিনিস আছে যে আমার এলাকার থেকে বিএসএফের আন্ডারেই হোক আর যারই আন্ডারে হোক, অবৈধভাবে কেউ যদি মালটাকে পাচার করার চেষ্টা করে তাহলে সেখানে রাজ্য সরকারেরও দায়িত্ব।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.